নৌকা
আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানার জলিলপাড় ব্রিজঘাট থেকে সবাইকে স্বাগতম। মূলত এখানে আসা ফরিদপুর ভাঙ্গা থানার রামেরচর গ্রামের আতালেব মাতুব্বর একটি নাও অর্ডার করেছেন। নৌকাটি হচ্ছে বাইজের লোক। মূল এই নৌকাটি গড়ানো হয়েছে আশি হাত লম্বা, দুটো গোলই পনেরো হাত, মোট পঁচানব্বই হাত বলে ধারণা দিচ্ছে এখানকার মিস্ত্রি। গলই দুটি চলাফেরার সুবিধার্থে আলগা করে রেখে দিতে চাচ্ছিলেন এখানকার মিস্ত্রিরা, কিন্তু নৌকার যে মালিক তিনি তাতে আপত্তি করেন এবং বলেন, না, আমার এই নৌকার যে গলই সেটা এটার সাথেই সেট করে দিতে হবে। আগামীকাল সতেরো নয় দুই হাজার বাইশ শনিবার নৌকাটি পানিতে নামানো হবে। মিস্ত্রি থেকে নৌকার ব্যয়বহুল ধারণা দেওয়ার চেষ্টা করবো এখন। এটা এটা কয় হাত হবে নৌকাটা? গোল গোলই ছাড়া
কি না কিরা কিসের আবার দেড় হাতে আমাকে এই জায়গায় মানুষ এলো আবার যাওয়া মানুষ দেড় হাতে একা এক নৌকার গুল্লি মানে নৌকা নৌকা দেড় হাত হবে।
খরচ যাইতে পারে কত দাদা? খরচ
পাঁচ ছয়
মানে এখন পর্যন্ত ওয়েট নেওয়া হয় নাই,
ওয়েট নাই তো, এরা মাল কিনে।
তো সুপ্রিয় দর্শক, মিস্ত্রি থেকে আমরা যতটুকু জানতে পারলাম তা আপনাদের সম্মুখে তাদের নিজ মুখ থেকে শোনাইলাম। তো বাদ বাকি আগামীকাল এই নৌকার যে মূল ব্যয়বহুল এটা মালিক পক্ষ আসবেন এবং এটার ওজন মেপে ওজন মেপে এর কত ওজন হয় সেইভাবে এর একটা ব্যয়বহুল ধরা হবে। এবং যতটুকু জানতে পারছি এটার মিস্ত্রি খরচ আলাদা এবং এখানে যত মালামাল লাগছে সম্পূর্ণ মালামাল মালিক পক্ষ কিনে দিয়েছেন। তো সর্বোপরি কথা হচ্ছে এরকম ধারণার শখিন মানুষ আমাদের চোখে আজও পর্যন্ত খুব কমই দেখা যায় বলতে গেলে। তো ফরিদপুরের ভাঙার চরবালিয়া গ্রামের আতালেব মিয়ার এত বড় শখ, আসলে আমরা সবাই খুব বাহবা জানাই। এ ধরনের শখ যদি মানুষের মধ্যে না থাকতো তাহলে পানি যোগে আমরা কখনো এই নৌকা বাইজের আনন্দ উপভোগ করতে পারতাম না। তো বাহবা জানাই আতালেবকে।
তিনি হয়তো এই নৌকাটি মনের মতন গড়াইতে পারছেন আমি মনে করি, কারণ এত সুন্দর নৌকা গড় আমি আগে কখনো দেখিনি। স্টিলের নৌকা, মূলত স্টিলের নৌকা পানিতে অনেক চলমান হয় এখানকার মিস্ত্রি দ্বারা, যেটা জানতে পারলাম। তো ওই পর্যায়ে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলছি, যারা এখন আমার পেজটি ফলো করেন নাই প্লিজ পেজটি ফলো করুন এবং এই নৌকাটি বাইজের জন্য প্রস্তুত হওয়ার জন্য যত ভিডিও আছে সব দেখার জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।